Good morning and welcome back to my channel anishabairagivlog. কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আজ বারটি ছিল বৃহস্পতিবার। এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে প্রায় সকাল 5:30। ঘুম থেকে উঠেই আগে একটু চোখে মুখে জল দিয়ে নিজেকে ফ্রেশ করে নিয়ে উঠানে গোবর ছড়াটা দিয়ে নিয়েছিলাম। তারপর মাটি দিয়ে এই উঠানের সামনেটা একটু লেপে নিয়েছিলাম। একই সঙ্গে আমি উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি একবারে। আজ বারটা ছিল বৃহস্পতিবার, তবে আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। কিছু কারণবশত ভিডিওগুলো আমি প্রপারলিভাবে পোস্ট করতে পারছি না। এডিটিংয়ের কারণও আছে, তারপর একটু নিজের ব্যর্থতাও আছে, কারণ সময় করে উঠতে পারছি না, ভিডিওর পেছনে সময়টা দিতে পারছি না। তো যাই হোক, প্রপারলিভাবে জানি না কবে থেকে ভিডিওটা দিতে পারবো, তবে এই টুকটাক করে একটা দুটো করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করছি। তো সেই মতন এখানে সকালের কাজ বাজও সারছি। আগে ঘরটা ঝাড় দিয়ে বের করে নিয়েছিলাম, তারপর আমাদের যে সামনে শান বাঁধানো রয়েছে সেটিকেও ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। যেহেতু উঠানটা আমরা বাসি উঠান হলে প্রতিদিন ঝাড় দিই, সেরকম কিন্তু এই যে বাসি জায়গাগুলোকেও উচিত জল দিয়ে ধুয়ে দেওয়ার। তো সেই কারণে আমি চেষ্টা করি যখনই আমি ঝাড় দিই, ঝাড় দেওয়ার পরে সকালবেলা করে এরকম বাসি জায়গাটা জল দিয়ে ধুয়ে দেওয়ার। বাইরের কাজ সমস্তটা সেরে নিয়ে দেন চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরটা মুছে নিচ্ছি। আর আমি মূলত চেষ্টা করি বাইরের কাজগুলো আগে সেরে নিয়ে তারপর ঘরের কাজগুলো করার, কারণ বাইরের বাসি কাজগুলো ফেলে রাখলে নিজেরই কেমন যেন লাগে। বাইরের কাজগুলো যদি পড়ে থাকে দেখে মনে হয় যেন এখনও বাসি কাজ হয়নি, তাই আগে বাইরের কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর এদিকে দেখুন, আমি ঘর মোছার পর দেখছি আমার বাবান এরকম কোলবালিশের ওপর উঠে শুয়ে আছে। কার কার বেবি এরকম শুয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন তো। তো যাই হোক, এদিকে বাবান তো ওরকমভাবে শুয়ে আছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। ওকে একটু দুধ দিয়েছিলাম, দুধ খাচ্ছিল ও। আর ওর কিন্তু অভ্যেস এটা, ও যতই ঘুমের ঘোরে থাকুক না কেন ওর মুখে যদি আমি দুধের বোতলটা দিই ও ঠিক দুধটা নিয়ে নেয় আর কি। তো আমি এদিকে ক্লিনিংয়ের কাজগুলো করছি, যেহেতু ও ঘুমিয়ে আছে, তো সেই কারণে ভাবলাম যে আমি ঘরের ক্লিনিংয়ের কাজগুলো করি। কটা দিন ধরেই ক্লিনিংয়ের কাজগুলো পড়ে রয়েছে, একেবারেই করা হয়ে উঠছে না। আর যেহেতু এটি চৈত মাস, তো চৈত মাসে কিন্তু ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা, তো এগুলো কিন্তু করতেই লাগে। তো সেই মতন আমি টুকটাক করে একটা দুটো কাজ করছি। তো ক্লিনিংয়ের কাজ কিন্তু আমি বা কোনো বউই মাস দেখে করে না যে এই মাসে আমাকে ক্লিনিংয়ের কাজ করতে হবে। হ্যাঁ, যেখানে আমরা নোংরা দেখি, আমার ক্ষেত্রেই আমি বলি, যেখানে আমি নোংরা দেখি না এখানে পরিষ্কার করতে লাগবে, সেখানে আমি পরিষ্কার করে নিই। তো এটা করে কি হয় বলুন তো, ওই যে ডিপ ক্লিনিংয়ে যে অনেক ঝামেলা বা অনেক কষ্ট, সেটা কিন্তু হয় না।
যদি আমরা একটুখানি প্রতিদিন ক্লিন করি না সমস্ত কিছু, তবে কিন্তু এগুলো একটু ডিপ ক্লিনিংয়ের সময় আমাদের বেশি ঝামেলা বা কষ্ট, অনেক টাইমও লস হয় না বা অনেকটা এনার্জিও লস হয় না। সেই কারণে প্রতিদিন ক্লিনিংয়ের কাজটা যদি করে রাখা যায় অনেকটা কাজ এগিয়ে থাকে। তো আমি টুকটাক করে ক্লিন করতেই থাকি ঘর বাড়ি। তারপরও আমি বললামই আগের দিন আমি আগে একটি ভিডিওতে বলেছি যে আমি আগের দিন ঘরটা ঝেড়েছি, মানে ঘরের ঝুল টুল সব ঝেড়েছি। আর এদিকে আজকে হচ্ছে সমস্ত কিছু ডিপ ক্লিনিং করছি। আমার যে শোকেসের যে মিররগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করছি, কলিন দিয়েই করছি মূলত। হালকা ডাস্টিং করে আমি চলে যাই, তবে যেদিন মনে হয় না একটা দিন মাসে মানে একবার করে অন্তত ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করা উচিত, মাসে একবার থেকে দুবার অন্তত। তো সেই কারণে আমি ভাবলাম যে চৈত মাসের ক্লিনিংটাও করতে হবে, আমি এদিকে তার ক্লিনিংগুলোও পড়ে রয়েছে, তাই ভাবলাম একটু কলিন দিয়ে ভালো করে আমার যে ঘরের মিররগুলো আছে তো সেগুলো সমস্তটা পরিষ্কার করে নিয়েছি, ফার্নিচারের আর কি। তারপর এদিকে টিভিটাও আমি ক্লিন করছি, তবে টিভিটা না আমি হাত দিয়ে প্রপারলিভাবে নাগাল পাই না, তাই এই যে ডাস্টার যে ঝাড়ুটা এটা দিয়ে পরিষ্কার করতে হলো। তারপর এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এখানে চাল নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে রান্না বসাবো। রান্না বসাবো বলতে রান্নার চালটা একটু ভিজিয়ে দেবো, তার আগে সবজি কাটাকাটি করে নেব, সবজিগুলো রান্না করব। চালটা মেপে নিচ্ছি, চালটা মেপে নিয়ে চালটা ভিজিয়ে নিলে কি হবে বলুন তো? আপনাদের তো দেখিয়েইছি যে চালটা মেপে যদি আমি চালটা ভিজিয়ে দিই তাহলে তোমার চালটা ফুলে ওঠে, তাতে আমার তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। আর আরও একটি কথা আপনাদের বলি, আমি মূলত ভয়েস ওভার দিই রাত্রের দিকে, তবে আজ আমি সকালবেলাতে ভয়েস ওভারটা দিচ্ছি, সেই কারণে আমার সাইড থেকে অনেক ব্যাক নয়েজ আসছে, পাখির আওয়াজ বলুন, অনেকে কাজ করছে সেই সমস্ত আওয়াজ, আশা করছি আপনারা সেগুলো অ্যাভয়েড করবেন। তো যাই হোক, ওইদিকে চালটা ধুয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে হচ্ছে পাট শাক কুচিয়ে নিচ্ছি। আজ করব পাট শাক ভাজা। তো এই পাট শাক দেখলে বা শাক জাতীয় কোনো খাবার দেখলে মায়ের কথা খুব মনে পড়ে, কারণ মায়ের মতন করে রান্নাটা করতে পারি না, তবে যখন এই সমস্ত খাবার খাই না মনে হয় যদি একটু মায়ের হাতের রান্না পেতাম বেশ ভালো লাগতো। আমি এখানে ফোড়নে দিয়েছিলাম শুধু কাঁচা রসুন, তারপর পাট শাক কুচিগুলো দিয়ে দিয়েছিলাম, একটুখানি লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওই সাইডের ওভেনে দিয়ে দিয়েছি, আর এই সাইডে বসিয়ে দিয়েছি মাছ। আর আপনারা জানেন আগের দিন আমি ফ্রিজে মানে বৃহস্পতিবারের আগে বুধবারে নিয়ে আসা হয়েছিল একটা সিলভার কাপ মাছ, সেটা থেকেই আমি 5 পিস মতন আমি তুলে রেখেছিলাম ফ্রিজে, সেটা নিয়ে এসেই ভাজা বসিয়েছি। দেন আমি এদিকে করব হচ্ছে মাছের মাথা দিয়ে এই কুমড়ো, পুঁই শাক, আলু পটল দিয়ে একটা হচ্ছে চচ্চড়ি মতন করব মাছের মাথা ভেঙে দিয়ে, যেটা আমার খেতে ভারী ভালো লাগে। তো এই জিনিসটা না খেতে ভালোই লাগে, এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই recipe টা। তো ওনার কাছ থেকে প্রথম খেয়ে এত ভালো লেগেছিলো না, সেই থেকে মাঝে মধ্যে যদি পুঁই শাক থাকে বাড়িতে বা দোকানে যদি পুঁই শাক থাকে তাহলে চেষ্টা করি মাছের মাথা থাকলে সেটা দিয়ে করার। দেন এখানে ফোড়নে দিয়েছিলাম 5 ফোড়ন গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, সেটি ফোড়ন দিয়ে নিয়েই মাছের মাথাটা ভেঙে দিয়েছিলাম। তারপর কেটে রাখা সবজিগুলো আমি এখানে অ্যাড করেছি। সবজিগুলোকে এবার ভালো করে লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে তারপর জল অ্যাড করেছি, হালকা পরিমাণে জলটা অ্যাড করেছি কারণ সবজিটা একেবারেই শুকনো শুকনো হবে। তো তারপর এখানে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেন আমি এদিকে আগে থেকে কিছু সবজি কুচিয়ে রেখেছিলাম, মানে অফ ক্যামেরাতেই আমি এদিকে বটবডি আর হচ্ছে তোমার আলু কুচিয়েছিলাম, সেটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। এদিকে আজ মাছটা করব হচ্ছে একটু এই শাক ডাঁটা হয়, সেই শাক ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। তো আলু দিয়ে ঝোল খেতে আমরা তো প্রায় দিনই মাছের ঝোল আলু দিয়েই করে থাকি, তবে এরকম যদি একটু সবজি দিয়ে করা যায় ভারী ভালো লাগে কিন্তু খেতে। তো সেই কারণে ভাবলাম আজ দোকানে দেখলাম শাক নিয়ে এসছে, মানে এই যে ডাঁটা শাক বলে না, সেগুলো নিয়ে এসেছিলো। সেই ডাঁটাগুলো নিয়ে নিয়ে আমি ভাজতে বসিয়ে দিলাম আলু আর ডাঁটাটা। আর এদিকে করব আমার বড় ছেলের জন্য ম্যাগি, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই কারণে ওর জন্য ম্যাগি বসিয়েছি, ও খাবে সকালের খাবারটা। আর আমি তারপরে এদিকে একটু জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম মাছের ঝোলটা। এদিকে আমি ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছিলাম ম্যাগিতে। তারপর আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই যে ভাজা মশলা যেটা ছিল জিরে আর ধনের গুঁড়ো, সেটাকেই দিয়ে দিয়েছি। সেটা দিয়ে নিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আমার সমস্ত রান্নাবান্না প্রায় কমপ্লিট, এখন শুধু ভাতটা বসালেই হয়ে যায়। ওই যে ভিজিয়ে রেখেছিলাম চালটা অনেকটা ফুলে উঠেছে, জল গরম করে তার ভিতর চালটা দিয়ে দিলাম। এদিকে ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর এক কাপ চা নিয়ে নিয়েছি, আর নিয়েছি ম্যাগি। ওকে খেতে দিয়ে দেবো, ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করেও নিয়েছে। আর আমার বাবান এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, কারণ ও কাল রাত্রে অনেকটা লেট করে ঘুমিয়েছিল, তাই আজকে আমি আর ওকে জোরও করিনি। আর আজকে আমি একাই গেছিলাম ওর স্কুলে খিচুড়িটা আনতে। তারপর বেসিনের কিছু বাসন ছিল সেগুলিকে ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে যে কাউন্টার টপের কাজটা থাকে আমার ক্লিনিংয়ের, সেগুলো করে নিচ্ছি। আমার ওভেন বলো, কাউন্টার টপ বলো, সমস্তটা ক্লিন করে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে ঘরের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু বেডশিটটা অনেক দিন যাবৎ হয়ে গেল চেঞ্জ করা হয় না। সেই যে সাদা কালারের বেডশিট পেতেছিলাম, সেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেদিনের পরে এখনও বেডশিট চেঞ্জ করতে পারিনি, চেঞ্জ করিনি কারণ খুব একটা নোংরা হয়নি আমার বেডশিট, আর আমার বেডশিটকে আমি খুব একটা নোংরা হতে দিইও না। তো সেই মতন আমি এদিকে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি আজকেই। তো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, একবারে কালকে ধুয়ে দেবো। তারপর এদিকে আমি সমস্ত এক এক করে যে আমার যে কাঁথা কাপড়গুলো থাকে বিছানার উপরে, বালিশ বলো কাঁথা বলো, সেগুলো সমস্তটা গুছিয়ে রাখছি। দেন আমি স্নান সেরে চলে এসেছিলাম ঘরে। আজ ছিল বৃহস্পতিবার, তাই আমি মা লক্ষ্মীর ঘরটাকেও সাজিয়ে নিচ্ছিলাম। সমস্ত বিধি মতো মা লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিয়েছি। এবার ঘটের ওপরে কিছু ফুল দিয়ে দিয়েছি, একটি লক্ষ্মী জবা, একটু তারা গাঁদা দিয়েছি আর একটু সাদা ফুল দিয়েছি। বেশ লক্ষ্মী জবাগুলো বেশ ভালো লাগে দেখতে, তবে আমার গাছের নয়, এটা একজনের বাড়ি থেকে এনেছি। ওনার কাছে জিজ্ঞাসা করেই উনি বললো অনেক ফুল ফোটে, তো তুমি নিয়ে যাও, আমাদের এত ফুল ফুটে যে কত ফুল দিয়ে পুজো দেবো, সেই জন্য আমি নিয়ে এসেছি ফুলগুলো। তো সেই মতন আমি আমার মা লক্ষ্মীকে দিয়েওছি। আর এই জবাটির নাম যে লক্ষ্মী জবা ছিল সেটা আমার জানা ছিল না, সেটাও জেনে গেছিলাম। তো সেই থেকে ইচ্ছে করছিল মাকে একটু লক্ষ্মী জবা দিয়ে পুজো দিতে, সেটাই করলাম আজ। আর এখানে আমি আরতিটাও সেরে নিচ্ছি। আর এখানে আমার যে পুজোর নতুন নতুন সামগ্রী দেখছো পিতলের, এগুলো আমি মায়াপুর গেছিলাম সেখান থেকেই নিয়ে এসেছিলাম। তো আজ আপনাদেরকে সঙ্গে নিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you.